হলিউডে চিত্রনাট্য বাছাই ও প্রাথমিক মূল্যায়নে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের প্রসার দেখা গেছে। স্ক্রিপ্ট রিডাররা তাদের চাকরি হারানোর আশঙ্কায় রয়েছেন, কারণ প্রযোজকরা দ্রুততার কারণে এআইকে প্রাধান্য দিচ্ছেন। তবে বিশ্লেষণ ও সৃজনশীল মন্তব্যে মানুষের গুরুত্ব এখনও অপরিহার্য। স্বাধীন প্রযোজক মরিস চ্যাপডেলাইন প্রতি সপ্তাহে তিনটির বেশি স্ক্রিপ্ট পড়েন। দীর্ঘদিনের চাপ কমাতে তিনি গ্রিনলাইট কভারেজ নামের একটি এআই প্ল্যাটফর্ম ব্যবহার শুরু করেন। এটি স্ক্রিপ্টের প্লট, চরিত্র, সংলাপ ও লেখার গতি এক থেকে দশ পর্যন্ত নম্বরায়ন করে এবং চূড়ান্তভাবে পাশ বিবেচনা বা সুপারিশ সিদ্ধান্ত দেয়। চ্যাপডেলাইন বলেন, এআই ব্যবহার করে আমার পড়ার গতি দ্বিগুণ বেড়ে গেছে। এটি সময় বাঁচানোর দারুণ উপায়। বড় এজেন্সি উইলিয়াম মরিস অ্যান্ডেভারের মতো প্রতিষ্ঠানও ScriptSense নামে এআই টুল ব্যবহার করছে। চিত্রনাট্যকাররাও নিজেদের খসড়া মূল্যায়নের জন্য এ ধরনের টুল ব্যবহার করছেন। তবে এক পরীক্ষায় দেখা গেছে, এআই লগলাইন তৈরি করতে মানুষের সমতুল্য বা কখনো তার থেকেও ভালো কাজ করতে পারে, কিন্তু স্ক্রিপ্টের সারসংক্ষেপ এবং জটিল বিশ্লেষণে এখনও দুর্বল। বিশেষ করে চরিত্রের কাজ ও গল্পের গভীরতা বুঝতে এআই ব্যর্থ হয়। এছাড়া অনেক সময় এটি লেখকের প্রতি পক্ষপাত দুষ্ট বা অতিরিক্ত ইতিবাচক মনোভাব দেখায়। স্টোরি অ্যানালিস্টরা বলছেন, মানুষের আবেগ, গভীরতা ও মৌলিকতা এআই ধরতে পারে না, তাই মানুষের বিশ্লেষণ এখনও অপরিহার্য।